প্রতারণা চক্রের কবলে পড়লেন খোদ রাজ্যের মন্ত্রী। রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী হাওড়া মধ্য কেন্দ্রের বিধায়ক অরূপ রায়ের লেটারহেড প্যাড ব্যবহার করে ট্রেনের টিকিট কাটার চেষ্টা হয়েছে বলে অভিযোগ। শুধু তাই নয়, মন্ত্রীর সইও হুবহু নকল করা হয়েছে। এ মর্মে হাওড়ার শিবপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তার ভিত্তিতে তদন্তে নেমেছে হাওড়া সিটি পুলিশ। অরূপের দাবি, যা ঘটেছে তা বড় সড় অপরাধ। দোষীদের খুঁজে বের করা না গেলে আরও বড় অপরাধের ঘটনা ঘটে যেতে পারে। মন্ত্রী বলেন, সঠিক তদন্ত করে দোষীদের খুঁজে বের করা দরকার, তা না হলে আমার সই নকল করে এবং লেটার প্যাড জাল করে অনেক বড় অপরাধ সংগঠিত হতে পারে। অরূপের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, গত 30 জুলাই হাসিবুল মল্লিক নামে এক যুবক দক্ষিণ পূর্ব রেলের চিফ কমার্শিয়াল ম্যানেজারের কাছে একটি চিঠি জমা দেন। মন্ত্রীর লেটার হেড প্যাডে লেখা হয়েছিল চিঠিটি, সইও নকল করা হয়েছিল। চিঠিতে 31 জুলাইয়ের শালিমার এলটিটি এক্সপ্রেসের স্লিপার ক্লাসে হাসিবুল সহ দুই যাত্রীর টিকিট কনফার্ম করে দেওয়ার জন্য অনুরোধ করা হয়। এই ঘটনার কথাই অরূপের কানে আসে। এরপরেই হাওড়া মধ্য যুব তৃণমূলের সভাপতি অভিষেক চট্টোপাধ্যায় শিবপুর থানায় একটি লিখিত অভিযোগ করেন।
আমাদের গতকাল একটি বিষয় নোটিশে এসছে, সেটা হচ্ছে মধ্য হাওড়া বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক তথা রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প এবং উদ্যান পালন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী অরূপ রায়ের বিধায়কের যে প্যাড, সেই প্যাড জাল করে, সই জাল করে, স্ট্যাম্প জাল করে একটি রেলওয়ে রিজার্ভেশনের জন্য কেউ অ্যাপ্লাই করেছে এবং যেটা আমরা লক্ষ্য করেছি যে সেই প্যাডটা সম্পূর্ণ জাল এবং তাতে যে সই রয়েছে সেটিও জাল। এই বিষয়টা যেহেতু সঠিক নয় এবং এই বিষয়টা থেকে কেন্দ্র করে কোনো একটা অসাধু চক্র কাজ করছে বলে এটা আমাদের অনুমান, তাই আমরা বিষয়টিকে শিবপুর থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছি, এফআইআর করেছি, যাতে যারা এই কাজের সঙ্গে যুক্ত পুলিশ তাদের তদন্ত করে অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করেন। কারণ রাজ্যের মন্ত্রীর যদি প্যাড জাল করে নিয়ে ফলস রেলওয়ে রিজার্ভেশনের জন্য অ্যাপিল হতে পারে, এর পেছনে হতে পারে একটা কোনো বড় চক্র আছে বা কোনো অসাধু উদ্দেশ্য রয়েছে। এই বিষয়টাকে কেন্দ্র করেই গতকাল রাতের বেলা, অর্থাৎ 31শে জুলাই রাত্রির বেলা আমরা শিবপুর থানায় একটা লিখিতভাবে এফআইআর দায়ের।